আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে হযরত ইমাম হাসানিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের খেদমত করার তৌফিক দান করেছেন। আমি এখন দাঁড়িয়ে আছি হযরত ইমাম হাসানিয়া রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদের প্রাঙ্গণে, যেটা জঙ্গল সলিমপুর কালাপানিয়া সীতাকুণ্ডে অবস্থিত। আসেন, এই মসজিদটা দুই হাজার দশ সালের আগে এখানে প্রথমে ইবাদতখানা ছিল। এই এলাকার মধ্যে প্রায় পাঁচ শতাধিক পরিবার বসবাসরত অবস্থায় আছেন। প্রত্যেকের একমাত্র জুমা মসজিদ হচ্ছে এই মসজিদটা। এখানে বাইরে পর্যন্ত মানুষ থাকে চলে আসে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বদৌলতে আমরা এখানে জুমা আদায় করি। এই এলাকাটা হচ্ছে একদম নিম্নবিত্ত এলাকা, যে এলাকার মানুষগুলো দৈনিক এনে দৈনিক খায়, যাদের সকলের সার্বিক ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতার মধ্য দিয়ে আমরা মসজিদের কাজটাকে ধরেছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা যে কঙ্করগুলো এনেছিলাম, এখানে অনেকগুলো কঙ্কর রয়েছে, কিছু রডও রয়েছে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা যে ইমাম হযরত ইমাম হাসানিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের কাজ ধরেছিলাম, এটা প্রায় পঞ্চাশ ফিট বাই পঞ্চাশ ফিট একটা মসজিদ। আমরা এই মসজিদের অর্ধেক অংশ থেকে নতুন মসজিদের কাজ ধরেছি। এই মসজিদের কাজটা আমরা ধরেছি এখান থেকে পঞ্চাশ বাই ষাট বাই ছাপ্পান্ন ফিট, ষাট বাই ছাপ্পান্ন ফিট হচ্ছে আমাদের নতুন মসজিদের কাজ। আল্লাহর রহমতের বদৌলতে আপনাদের প্রত্যেকের সার্বিক সহযোগিতায় আমরা যে কাজটা করে এসেছি, এটা হচ্ছে আমরা গ্রেড বিম লেভেল পর্যন্ত শেষ করেছি আলহামদুলিল্লাহ। এখন এই মসজিদের গ্রেড বিম লেভেলের কাজ চলছে, শেষ হয়েছে। গ্রেড বিম লেভেলের কাজ শেষ হওয়ার পর পরেই আমরা আলহামদুলিল্লাহ এখন এখানে মাটি ভরাট করবো। যে এখানে গর্তগুলো দেখতেছেন, এই গর্তগুলোর মাটিগুলো আস্তে আস্তে ভরাট করে বিটাটাকে লেভেল করবে ইনশাআল্লাহ। বিটা লেভেলের পরে আমরা এখন হাতে নিয়েছি এই যে কলমগুলো আছে, কলমগুলো আস্তে আস্তে করে তৈরি করব। আমরা আসলে প্রায় এখন আট সাত থেকে আট মাস পর্যন্ত হচ্ছে মসজিদের কাজ ধরেছি, যে কারণে পিলারের মধ্যে রডের মধ্যে জঙ্কারগুলো চলে এসেছে। তো যখন ঢালাই করবো ইনশাআল্লাহ এগুলো আমরা আস্তে আস্তে ব্রাশ করার পরে তারপর ঢালাই করব। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের তৌফিক যতটুকু ছিল, আমাদের সামর্থ্য যতটুকু ছিল, সেটা দিয়ে আমরা চেষ্টা করেছি। এখানে যারা কাজ করতেছেন দেখতেছেন, এখানে আমরা কাউকে কোনো বেতন দিচ্ছি না। সমাজের সর্বস্তর মানুষগুলো এসে আপন দায়িত্বে নিজ দায়িত্বে এসে আল্লাহর ঘর মসজিদের জন্য খেদমত আঞ্জাম দিচ্ছেন। এই এই যে বিশাল একটা মসজিদের কাজ আমরা করেছি, এখানে আমরা মিস্ত্রির কোনো বেতন দিইনি। এখানে যারা মিস্ত্রির কাজ করছেন সবাই এলাকার বাসিন্দা, সবাই এসে আল্লাহর ঘর মসজিদের জন্য এখানে এসে সময় দিচ্ছেন, যাতে আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে আল্লাহর বান্দারা তাসবিহ পাঠ করতে পারে, রুকু করতে পারে, সিজদা করতে পারে, সেই জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের তৌফিক অনুসারে হতদরিদ্র এলাকার মধ্যে যে কাজটা করতে পেরেছি মালিকের দরবারে শুকরিয়া। এর পরবর্তী যে কলমগুলো করব, এটার জন্য আমাদের কিছু কঙ্কর রয়েছে।
কলমের কঙ্কর মোটামুটি আলহামদুলিল্লাহ আছেন। এখানে প্রায় আর অনেক রডের প্রয়োজন, তারপরে হচ্ছে ছাদের ছাদ আছে, টাইলস আছে। এই এই যে একটা বিশাল অঙ্কের খরচ, এই যে বিশাল অঙ্কের খরচ বহন করার মতো সেই তৌফিক, সেই দৌলত আমাদের কাছে নেই। এই জন্য আমার এই কথাগুলো যারা শুনবেন, ইমানদারদের হৃদয়ের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলের প্রেমের যদি অন্তরের মধ্যে ধারণ করি, অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের সার্বিক সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন, যাতে আমরা এসে এই মসজিদের মধ্যে নামাজটা আদায় করতে পারি। কিছুদিন এখন বর্ষার মৌসুম আসতেছে, যখন উপর থেকে পানি নাগুলো নামবে, আমরা এই মসজিদের মধ্যে নামাজ পড়া আমাদের পক্ষে সম্ভব হবে না। সেই জন্য বর্ষার আগে আগে যদি আমরা যদি এখানে মাটিটা ভরাট করে উপরে যদি ন্যূনতম ছাদটা দিয়ে দিতে পারি, আমরা এখানে নামাজটা আদায় করতে পারবো। এই আশায় ব্যক্ত রাখছি এবং আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, মালিক ছাড়া আমাদের আর কোনো সহায় নেই। আল্লাহ যদি মেহরবানি করেন, তার বন্দাদের মাধ্যমে আমাদের এই মসজিদের কাজটা, অসমাপ্ত কাজটা সমাপ্ত হবে, সে আশা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।